গত বুধবার গোয়াস কালিকাপুর হাই স্কুলের প্রধান শিক্ষককে তার তারই স্কুলের পার্শ্ব শিক্ষকের হাতে হাতুড়ির আঘাতে তিনি আহত হয়েছিলেন এবং তার প্রতিবাদে আজকে দুদিন কেটে গেলেও সেই পার্শ্ব শিক্ষক কিন্তু এখনো অবধি অধরা। সেই জন্য সেই স্কুলেরই যারা সেই স্কুলেরই যারা ছাত্ররা রয়েছে তারা আজকে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছে এবং তাদের দাবি যে সেই শিক্ষককে তাদেরকে স্কুল থেকে বহিষ্কৃত করতে হবে।
আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে মারা মারার মারা হয়েছে, সেটা হচ্ছে আমাদের স্কুলের প্যারা টিচার জিয়া স্যার প্রধান শিক্ষককে মেরেছে হাতুড়ি দিয়ে। আমরা বিচার চাইছি জিয়া স্যারের, জিয়া স্যারের সাসপেন্ড চাইছি।
বুধবার কালিকাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক শঙ্করচন্দ্র দাসকে হাতুড়ি দিয়ে আঘাত করেছিল স্কুলেরই এক পার্শ্ব শিক্ষক জিয়াউল হক। গুরুতর জখম প্রধান শিক্ষককে ভর্তি করা হয় হাসপাতালে। ঘটনার পর দুদিন কেটে গেলেও পুলিশ ওই ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করতে না পারায় বিক্ষোভে ফেটে পড়ে পড়ুয়ারা। শুক্রবার স্কুল থেকে মিছিল করে এলাকার অবর বিদ্যালয় পরিদর্শক দপ্তর ঘেরাও করে তারা। পরে বিডিও অফিসের সামনে রাজ্য সড়কে বসে বিক্ষোভ দেখানোর পাশাপাশি পথ অবরোধ করে।
আমাদের প্রধান শিক্ষককে মারা হয়েছে নৃশংসভাবে। এই জন্য আমাদের পুলিশ কি করছে? প্রায় দুদিন হতে চললো, এখনো পর্যন্ত জিয়ারুল স্যারকে এখনো ধরা হয়নি। কেন পুলিশ কি করছে? এই জন্যই আমাদের এই আন্দোলন। যদি আজ শিক্ষক, আজ যদি ছাত্র যদি থেমে যায়, তাহলে এরকম এরকম স্যার আর আর অন্য স্কুলে যে ছাত্রদের আরও বিপদ বেরিয়ে বাড়িয়ে তুলবে। এই জন্য এই স্যারের প্রতি আমরা প্রতিবাদ তুলেছি। তাই আমরা চাই এই কঠোরতম জিয়ার স্যারের শাস্তি। আমরা চাই অনেক কঠিনতম শাস্তি দেওয়া হোক।
আমাদের স্কুলে জিয়া স্যার প্রতিদিনই তার ছুটি নেয়, কারণ সে চেম্বারে বসে এবং রুগী দেখে। সেদিন আমাদের স্কুলে খেলা ছিল এবং সেদিন বনধের দিন ছিল, তাই স্যার চেয়েছিল যে আমরা স্কুলটাকে ভালোভাবে একটু চালিয়ে যাব। কিন্তু জিয়া স্যার সেই সময় হেড স্যারকে গিয়ে বলে আমি ছুটি চাই। স্যার বললো তোমাকে তো এভাবে প্রতিদিন ছুটি দেওয়া হবে না। তাই ওখানে হাতুড়ি ছিল, সেই হাতুড়ি দিয়ে হেড স্যারকে মারা হয়েছে এবং ধরতে গেলে রাজা স্যারকেও মেরেছে জিয়া স্যার। তাই আমরা তার বিরুদ্ধে শাস্তি চাই।
পরিস্থিতি বুঝে ইসলামপুর থানার পুলিশ ছুটে আসে ঘটনাস্থলে। পরে ব্লকের বিডিও এসে ছাত্রদের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি সামাল দেয়। প্রশাসনের আশ্বাসেই অবরোধ তুলে নেয় পড়ুয়ারা। তবে অভিযুক্ত পড়ুয়াদের দাবি, এর পরেও অভিযুক্ত পার্শ্ব শিক্ষক গ্রেপ্তার না হলে বৃহত্তর আন্দোলনে নামবে তারা।
তোমাদের দাবি ছিল বরখাস্তের, কিন্তু বরখাস্ত একটা নিয়ম মেনে হয়। যেরকম উনি নিয়োগ হয়েছেন একটা নিয়ম মেনে, তেমনি বরখাস্তও একটা নিয়ম মেনে আমাদের করতে হবে। সেইভাবে তোমরা দরখাস্ত দাও এমসিকে এবং মানে ম্যানেজিং কমিটিকে, এবং ম্যানেজিং কমিটি রেজলিউশন করে আমাদেরকে দিক এবং এসআই ম্যাডামকে দিক। আমরা এখান থেকে ডিএম অফিসে সঙ্গে সঙ্গে ফরওয়ার্ড করে দেবো এবং নেসেসারি যে রেকমেন্ডেশন সেগুলো দিয়ে ফরওয়ার্ড করবো। এবং আজকে তোমাদের যা দাবি সেগুলো আমাকে লিখিত আকারে দাও, সেটাও আমি ফরওয়ার্ড করে দিয়ে আপাততের জন্য বলছি যা যা ডিস্ট্রিক্ট থেকে যা যা অ্যাকশন নেওয়া সেগুলো যেন এক্ষুনি নেওয়া।
সরকারের নির্দেশ যখন, পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ যখন খেলাধুলা পাশাপাশি এডুকেশান, সেই সময় উনি মারেন এবং আমরা পাশের স্টাফ রুম থেকে ছুটে যাই, দিয়ে দেখছি যে অজ্ঞান হয়ে পড়ে আছে, রক্ত ঝরছে চরমভাবে। তখন ওকে দুজন ধরে রাখতে পারছে না, ও আবার মারবে হেডমাস্টারকে, তোকে মেরেই ফেলবো। আর আমরা বিচার চাইছি, ওর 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 একবারে বহিষ্কার চাইছি, ও স্কুল যাতে জীবনও না আসে এবং অবিলম্বে অ্যারেস্ট চাই।